আজকে আমি বানাবো চিকেন চাপ। তো চিকেন চাপ বানাবার জন্য একদম ছোট সাইজের মুরগি, এই যে দেখুন চার টুকরো করে নিয়েছি। মুরগিগুলো কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই যে ছোট সাইজের একদম মুরগিটা। আর এখানে আমি একটা মশলা তৈরি করে নিয়েছি। এখানে আছে টক দই আছে, চিনি আছে, নুন আছে, কাজু, কিশমিশ, পোস্ত, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে সব কিছু পেস্ট করে নিয়েছি। আর এর মধ্যে একটা টমেটো পেস্ট করে নিয়েছি। তো মশলাগুলো সব এক জায়গায় করে নিয়েছি। এবার আমি এটা বেশ কিছুক্ষণ ধরে এটাকে আমি মাখিয়ে রেখে দেবো। প্রায় এক থেকে দেড় ঘন্টা আমি এটাকে ম্যাগনেট করে রেখে দেবো। কিন্তু এরকম সুন্দর করে মাখিয়ে এক থেকে দেড় ঘন্টা রেখে দেব। তারপর কিন্তু আমি রান্নাটা করব। মাখিয়ে রেখেছিলাম প্রায় এক ঘন্টা আমার হয়ে গেছে। আর এই যে কড়ার মধ্যে আমি সাদা তেল আর ঘি দিয়ে দিয়েছি। এবারে আমি এর মধ্যে গোটা গরম মশলার ফোড়ন দিয়ে দেবো। গোটা গরম মশলার ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি মাংসটা দিয়ে দেবো। তো এর মধ্যে আমার সব কিছুই দেওয়া আছে, আমি আর কিচ্ছু দেবো না এর মধ্যে। দিয়ে আমি এবার গ্যাস কম করে দেব, দিয়ে আস্তে আস্তে হতে দেব। একদম ঢাকা দিয়ে দেব। দিয়ে গ্যাসটা কম করে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখুন আমার কিন্তু চিকেন চাপটা কিন্তু হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে ভালো হবে। ভাত ভাত দিয়ে রুটি, পরোটা, যার সাথেই খাবেন ভালো লাগবে। তো রেসিপিটা যদি ভালো লাগে আপনারা একবার অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। তো চলুন পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে আমার।